স্বর্গ থেকে কোনো অংশে কম নেই, তোমরা আসলে মনে হবে তোমরা স্বর্গে এসছো। Har har Mahadev.
এতদিন আমি ওই ফোনে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি কেদারনাথের মন্দির।
আমরা এখন রয়েছি সোনপ্রয়াগে। আমরা গাড়ি থেকে নামলাম, জাস্ট আধা ঘন্টা হলো। আমরা এখানে রুম নিলাম। তো চলো আমাদের রুমটা কেমন কি তোমাদের দেখিয়ে দিই। আমাদের দুটো রুম নিয়েছি, আমরা টোটাল 9 জন সেখানে অ্যাডজাস্ট করে থাকবো। আমাদের রুমগুলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তো আমাদের রুম আছে এই দিকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে চলে এসেছে রাকেশ। আমি দেখাচ্ছি আমাদের রুম, দেখো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের সুন্দর সুন্দর রুম, দেখার মতো রুম। এই যে দেখো,
ঠিক আছে ঠিক আছে।
এই দেখতে পাচ্ছ দুটা মানকি দিয়ে লাগিয়ে দিয়েছি লড়ালড়ি একটা কলার জন্য। এই মুহূর্তে দেখছো বাপি স্নান করার জন্য প্রস্তুত। তো এখন দেখবো যে বাপি কিভাবে স্নান করছে, জলটা ঠান্ডা আছে না গরম আছে। ও সরি, আমি ভুলে গেছিলাম যে বাথরুমে গিজার লাগা আছে।
শুধু গরম জল।
সত্যি?
হ্যাঁ,
তাড়াতাড়ি যাও স্নান করে আসো।
এই সোনপ্রয়াগে প্রতি 5 মিনিট অন্তর অন্তর হেলিপ্যাড যেতে থাকে, ওই যে দেখো।
আমাদের রুমগুলোতে পুরো সুবিধা ভালো আছে, গিজার সুবিধা আছে। আমি এই মুহূর্তে গিজার থেকে স্নান করে অনুভূতি নিলাম।
সারাদিন জার্নি করার পর এখন স্নান টান করা কমপ্লিট হলো। সবার তো হয়নি, আমার হলো। এখন প্রচণ্ড ফ্রেশ লাগছে স্নান করার পর।
অনেক দিনের ইচ্ছে ছিল kedarnath আসার, আর যাক ফাইনালি আমাদের স্বপ্নটা পূরণ হয়ে গেছে বা হতে চলেছে। আর কালকে সকালবেলা আমরা বেরাবো 4টের সময় সকালবেলায়।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমরা হরিদ্বার থেকে এই 1 ঘন্টা আগে এখানে এসে পৌঁছেছি। সকলে আমরা স্নান করলাম, আর সন্ধ্যাবেলা সোনপ্রয়াগের যে ভিউ আর এখানকার বাজার সমস্ত কিছু আমরা ঘুরতে বেরোলাম সমস্ত বন্ধুরা মিলে।
তো এই মাত্র আমরা ফ্রেশ হয়ে আসলাম রুম থেকে, আর যাত্রীরা আসতেই আছে, যেতেই আছে, আসতেই আছে, যেতেই আছে।
আমরা প্রত্যেকে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, আমরা স্ক্যান করলাম। আমাদের কালকে ভোর 4টায় যাত্রা শুরু হবে। আমাদের এই এখানে স্ক্যান হচ্ছে, আমরা ভোর 4টায় যাত্রা শুরু করব। আমাদের kedarnath যাত্রা শুরু হবে এই দিক থেকে।
আমরা প্রচণ্ড গাড়িতে থেকে টায়ার্ড হয়ে গেছিলাম, তো এখন আমরা স্নান টান করে এখানে এসে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলো বললো। তো এই রেজিস্ট্রেশনটা কমপ্লিটের যাত্রা আমাদের 4টার দিকে, ভোর 4টার দিকে চালু হবে। তো এই জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি।
पकौड़ा में क्या क्या है अंकल बताइए तो?
इसमें मिक्स वेज है भाई, मिक्स वेज, आलू है, गोभी है, मिर्च है, बैंगन है।
এখন ওখানে বলা যাচ্ছে না বৃষ্টি টিষ্টি বা স্নোফল হবে কিনা, তার জন্য এখন 9টা রেনকোট নিলাম। এই রেনকোট নিয়েই আমরা চলে যাব সোজা kedarnath.
বৃষ্টির কথা বলা যায় না, কখন চলে আসতে পারে, তার জন্য আমরা রিস্ক নিব না। এখান থেকে আমরা রেনকোট সবাই এক কালার নিলাম। এবার পরে কেমন কি লাগে তোমরা কালকে দেখতে পাবে। রাত্রে যে ডিনার রয়েছে সেটা এখন কমপ্লিট করব। আমরা সকলে এখানে বসে রয়েছি। আজ খানে মে हमारा थाली में क्या क्या है अंकल जी?
चावल है, उड़द की दाल है और आलू मटर की सब्जी है।
ओ, ये थाली का प्राइस कितना है?
100 रुपये।
শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের kedarnath এ ফোর্থ ডে। আজকে আমরা ট্রেকিং শুরু করলাম ভোর 4টাতে উঠে সবাই মিলে স্নান টান করে রেডি হয়ে এখন আমরা যাব গৌরীকুণ্ড সোনপ্রয়াগ থেকে, সেখান থেকে আমাদের হাঁটা শুরু হবে। সকলে নেমে গেছি, আমরাও চলো নিচে যাই। রাকেশ আসো, ক্যামেরা করছে রাকেশ। তো আমরা এখন প্রচন্ড ঠান্ডা লাগছে সকাল ভোর ভোর।
আমরা এই মাত্র হোটেল ছেড়ে বেরিয়ে গেলাম। আমরা এখন সবাই মিলে যাবো, ব্যাগ জমা দেবো, ব্যাগ জমা দিয়ে আমাদের রুমের চাবি দিব, চাবি টাবি দিয়ে আমরা রওনা দেবো।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন যে এখন আমরা বেরিয়ে গেলাম রুম থেকে। ব্যাগ জমা দেওয়ার পরে যেহেতু আমাদেরকে অনেক দূর উঠতে হবে ওপরে, তার জন্য ওপরে ওঠার জন্য আমাদেরকে নিতে হবে লাঠি নিতে হবে। রেইনকোট নিয়ে নিয়েছি কালকে রাতে, লাঠি নেবো আর কর্পূর নেবো। কর্পূর নিয়ে না ওপরে শুনেছি নাকি ওপরে উঠলে শ্বাসকষ্ট হয়, তার জন্য আমরা এখন রাস্তাতে যাওয়ার পথে লাঠি আর কর্পূর এই দুটো জিনিস আমাদের নেওয়া হয়নি এখন বর্তমানে। এই দুটো জিনিস নিয়েই আমরা ওপরে রওনা দেবো।
ব্যাগ প্রতি 100 টাকা করে, টোটাল 5গুলো ব্যাগ রাখলাম আমরা, 5টে ব্যাগের দাম 500 টাকা।
আমাদের রেজিস্ট্রেশন চেক আপ কমপ্লিট হলো, আমরা হাঁটতে এখন শুরু করলাম, ট্রেকিং শুরু হয়ে গেছে। Har har Mahadev.
Har har Mahadev.
গৌরীকুণ্ড যাচ্ছি এখন, সকলে রয়েছে পেছনে কিছুজন রয়েছে। Har har Mahadev. আমরা গাড়ি থেকে নেমে গেলাম, এখন আমাদের পদযাত্রা শুরু হলো হর হর মহাদেবের নাম নিয়ে।
Har har Mahadev.
আমরা গৌরীকুণ্ড থেকে এখন আসল পদযাত্রা শুরু হয়ে গেছে, ট্রেকিং। আমরা সকালবেলা কিছু খেয়ে বেরোইনি, তার জন্য আমরা এখানে দেখতে পেলাম খুব সুন্দর ফল, একদম ফ্রেশ ছিল, তার জন্য আমরা সবাই মিলে ব্রেকফাস্ট এখানেই কমপ্লিট করলাম এই সুন্দর ফলগুলো খেয়ে।
সোনপ্রয়াগ থেকে যে আমরা গৌরীকুণ্ড যাচ্ছিলাম, ড্রাইভার আমাদের কিছুটা আগেই নামিয়ে দিয়েছিল, তার জন্য আমরা কিছুটা হেঁটে গৌরীকুণ্ড যাচ্ছিলাম।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছলাম গৌরীকুণ্ড।
আমাদের যেহেতু মেন যাত্রা শুরু হচ্ছে গৌরীকুণ্ড থেকে, তো তোমরা এইখান থেকে লাঠি, ঘোড়া, বাস্কেট সেগুলো সংগ্রহ করে নিতে পারো এবং শুরু করতে পারো সুন্দরভাবে পদযাত্রা।
আমাদের পুরো গ্রুপ এদিকে আছে। Har har Mahadev.
এখানে আমাদের বন্ধুদের মধ্যে একজন নিয়ে গেছিল নারকেল এবং গৌরীকুণ্ডের যে মেন গেট রয়েছে সেখানে আমরা মহাদেবের নামে নারকেল ফাটিয়েছিলাম। Har har Mahadev. তারপর আমরা শীঘ্রই বেরিয়ে পড়লাম গৌরীকুণ্ড থেকে এবং গৌরীকুণ্ড থেকে আমরা পদযাত্রা শুরু করলাম মহাদেবের নাম নিয়ে এবং সকলেই খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ মহাদেবের দর্শন করার জন্যই যে এতদিনের অপেক্ষা সেটা অবশেষে পূর্ণ হতে চলেছে স্বপ্নটা। পুরো রাস্তাটাই তোমরা একটু সাবধানে চলার চেষ্টা করবে, কারণ রাস্তার অবস্থাটা দেখতে পাচ্ছ এইরকম। এবং তোমরা যতই উপরে উঠবে দেখতে পাবে সুন্দর সুন্দর ঝর্ণা পাহাড়ের ওপর থেকে গড়িয়ে পড়ছে।
আমরা তিনজন কিছুক্ষণের জন্য বসলাম এখানে, কিছুজন আগে চলে গেছে। উপরে যত উঠছি অক্সিজেন লেভেল কমতে থাকছে যত উপরে উঠছি। রাকেশের প্রচন্ড পেট ব্যথা করছে, তার জন্য আমরা বসলাম। আমাদের বাকি সাতজন সামনে বেরিয়ে গেছে, আমি ওর জন্য বসলাম। 5 মিনিট রেস্ট করব, তারপর যাব। আমরা প্রায় 10 কিলোমিটার মতো চলে এসেছি। এখানে একটা জায়গায় রেস্ট করছি সকলে মিলে। একটু ক্লান্ত, আমরা রেস্ট নেবো কিছুক্ষণ, আবার বেরিয়ে পড়বো যাত্রাতে। Har har Mahadev.
যেহেতু পাহাড়ি উঁচু রাস্তা, আমরা উঠতে উঠতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তার জন্য এখানে আমরা লেবু জল অর্ডার করেছিলাম। লেবু জলটা খাওয়ার পর শরীরটা অনেকটা সুস্থ লাগছিল। সকালবেলা যখন তোমরা হোটেল থেকে রওনা দেবে মন্দিরের উদ্দেশ্যে, তখন ব্যাগটা অনেকটা হালকা রাখার চেষ্টা করবে, যেহেতু উঁচু রাস্তা, ভারী ব্যাগ নিয়ে উঠতে অনেকটা সমস্যা হবে এবং ব্যাগে শুধুমাত্র মেডিসিন, খাওয়ার এবং ঠান্ডার জামা কাপড় এগুলোই সংগ্রহ করে বেরিয়ে পড়বে মহাদেবের উদ্দেশ্যে। এই ভিউটি দেখে অনেকটা তোমরা ধারণা করতে পারবে পাহাড়ি রাস্তাটা কতটা উঁচু এবং খাড়া। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো, তোমরা যদি পারো গৌরীকুণ্ড থেকে একটা করে লাঠি নিয়ে নেবে, কারণ লাঠির সাহায্যে পাহাড়ের উপরে উঠতে অনেকটা সুবিধা মনে হবে।
তোমরা যতই উপরে উঠবে সুন্দর সুন্দর এরকম ঝর্ণা এবং পাহাড়ের সৌন্দর্য তোমাদের মুগ্ধ করে তুলবে এবং এতে একটু কষ্টটা কম মনে হবে।
এখন 1টা বাজে, আমাদের আরও 5 কিলোমিটার রয়েছে। 5টা থেকে আমরা হাঁটছি, সকলে আমাদের থেকে এগিয়ে গেছে, আমি অনন্ত রাকেশ আছি।
তোমরা হাঁটতে হাঁটতে মাঝে মধ্যেই দেখতে পাবে কিছু কিছু শর্টকাট রাস্তা। আমার মনে হয় তোমাদের সেগুলোতে না যাওয়াই ভালো, তোমরা সোজা পথ ধরেই যাবে, সেটা সব থেকে বেটার হবে। এবং আমার প্রায় সব বন্ধুর সাথে সঙ্গ ছুটে গেছিলো, শেষমেশ আমার সাথে রয়েছিল রঞ্জন। এমনকি রঞ্জন তার ব্যাগ এবং আমার ব্যাগটাও সঙ্গে করে নিয়ে বেশ কিছুটা দূর হেঁটেছিল। কিছু মিনিট মিনিট পরই তোমরা অনেকগুলো হেলিপ্যাড দেখতে পাবে মাথার উপর দিয়ে শুধু উড়ে যাবে। যখনই মনে হচ্ছে আমি আর হাঁটতে পারছি না, তখনই মনে মনে ভাবছি আমার এতদিনের স্বপ্ন, এতদিনের আশা, এতদিনের ইচ্ছে পূরণ হতে চলেছে। সেই জিনিসটাই মনের মধ্যে ভেবে একটু মনের মধ্যে আনন্দ আসছে এবং হেঁটে চলেছি মহাদেবের উদ্দেশ্যে। সেই ভোর 4টা থেকে আমরা যে রওনা দিয়েছিলাম kedarnath মন্দিরের উদ্দেশ্যে এবং শেষ পর্যন্ত আমরা সেখানে গিয়ে পৌঁছেছি 4:30।
Har har Mahadev.
সকাল থেকে এত হাঁটা, এত পরিশ্রম, এত ক্লান্তি সব যেন এক নিমেষে দূর হয়ে গেল মহাদেবের মন্দিরের একটা দৃশ্য। মন্দিরটাকে দেখার পর যেন মনের মধ্যে যত দুঃখ, কষ্ট, বেদনা সবকিছু দূর হয়ে গেল। ধীরে ধীরে সন্ধ্যা নামতে লাগলো এবং মন্দিরের চারিপাশটা কুয়াশায় ঘিরে নিল এবং আমরাও গরম জামা কাপড় বের করে ব্যাগ থেকে সবাই মিলে পরে নিলাম, কারণ সন্ধ্যা নামার সাথে সাথেই ঠান্ডার লেভেলটা প্রচণ্ড বেড়ে গেল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে চলে এসেছি kedarnath. কেদারনাথে এসে আমরা পৌঁছেই গেছি। অতিরিক্ত পরিশ্রম এবং অতিরিক্ত টায়ার্ড হয়ে গেছি হেঁটে এসে। কমপক্ষে 25 কিলোমিটার রাস্তা একই রকম হাঁটার পরে আমাদের পা হাত সবারই ব্যথা হয়ে গেছে। তাই সবাই রুমে এখন ঘুমাচ্ছে। আমরা বেরিয়ে রুম থেকে দেখতে পাচ্ছি কেমন শীতল হাওয়া এবং শীত পড়ছে বাইরের দিকে।
এখন আমরা আসলাম সন্ধ্যার kedarnath মন্দিরে যে দৃশ্য সেটা তুলে ধরার জন্য। আর এখন হচ্ছে সন্ধ্যার আরতি। সন্ধ্যার আরতি দেখতে পাওয়া মানে বিশাল সৌভাগ্যের ব্যাপার।
তো রাত্রের দেখলেন আপনারা কি সৌন্দর্য, মন্দির সেজে উঠেছে। আর এখন অনেক মানুষ এখনো দর্শন করে যাচ্ছে, দেখুন কত মানুষের ভিড় এখনো। আমাদের বন্ধুদের গ্রুপে সবাই একটু টায়ার্ড রয়েছে, তার জন্য রয়েছে। আমরা এখন তিনজন বেরালাম একটু মন্দির দর্শনের জন্য। আমি, রঞ্জন, অনন্ত রয়েছি। আর পুরো রাস্তা ঠান্ডাতে হেঁটে আস্তে আস্তে একদম সর্দি লেগে গেছে পুরো।
আমরা যতজন kedarnath ঘুরতে এসেছি সবাই গরিব ফ্যামিলি থেকে বিলং করি, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে একটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি, জীবন সে যতই কষ্ট হয়ে থাকুক, যতই ধ্বংসের মুখে থাকুক, যতই যা হয়ে যাক না কেন, জীবনকে নতুন করে শুরু করতে হলে একবারের জন্য kedarnath আসার জন্য আমাদের পক্ষ থেকে আমরা একটু অনুরোধ করছি আপনাদেরকে আসার জন্য। নতুন করে জীবনকে শুরু করার জন্য একবার না হলে একবার kedarnath আসতেই হবে। এখান থেকে এসে যান এবং kedarnath এ দর্শন করে যান, আর বাড়িতে গিয়ে নতুন জীবন যাপন চালু করুন, সব দুঃখ ভুলে যান।
এতদিন আমি ওই ফোনে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি kedarnath এর মন্দির, এবার আজকে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। এতটাই সুন্দর লাগছে, এতটাই ভালো লাগছে বলার কথা না।
মন্দিরের যে গেট রয়েছে এই 7:30 নাগাদ এই মুহূর্তে বন্ধ হলো এখনই। বাইরে থেকে মন্দিরে যে সৌন্দর্যটা দেখে এত ভালো লাগছে, মনের মধ্যে আলাদা একটা শান্তি। তো বন্ধুরা যত ভিডিওতে দেখুন, নিজের চোখে একবার এসে ঘুরে যান kedarnath, নিজেকে হারিয়ে ফেলবেন আনন্দের মাঝে।
তারপর আমরা রুমে যাবার পর সকলে রেস্ট করে পরের দিন ভোর 4টার সময় সকলে তৈরি হয়ে তারপর আমরা পুজোর সব কিছু নিয়ে ভোর 5টার সময় সবাই মিলে লাইনে দাঁড়ালাম। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় মহাদেবের মন্দিরের ভেতরটা একবার দর্শন পাওয়ার জন্য।
আমরা উঠেছিলাম ভোর 4টার সময়, স্নান টান করে সকলে রেডি হয়ে ভোর 5টায় লাইন দিয়েছি। তারপর আমরা 9টার সময় পুজো দিলাম। পুজো দেওয়ার পর এখন অনুভূতিটা খুব সুন্দর লাগছে, এতদিনের স্বপ্ন পূরণ হলো। অনেক দিনের ইচ্ছা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগাতাম kedarnath যাব, ফাইনালি আজকে স্বপ্নটা পূরণ হয়েছে। Har har Mahadev.
এই দিয়ে দেখতে পাচ্ছ পিছনে kedarnath mandir, আর আমাদের দর্শন হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। ফাইনালি এখন মানে ঘোরাটোরা হচ্ছে আর ছবি তুলছি আমরা, আর আগের ভিউ তোমাদের দেখাচ্ছি।
স্বর্গ থেকে কোনো অংশে কম নেই, তোমরা আসলে মনে হবে তোমরা স্বর্গে এসছো, একদম মন থেকে শান্তি পাবে। Har har Mahadev. তো একটাই কথা বলবো, বাড়িতে বসে না থেকে অবশ্যই ঘুরতে আসুন kedarnath.
তো আমার স্বপ্ন পূরণ হলো আজকে। তো অনেক দিন থেকে ভাবছি kedarnath আসবো আসবো করছি, ফাইনালি kedarnath চলে এসেছি। মনটা খুব ভালো লাগছে।
আর এইদিকে দেখতে পাচ্ছ মন্দিরটার লুকটা দেখো, সেই লেভেলের লুক, মনে শান্তি আসবে, শান্তি।
আমি দেখানোর চেষ্টা করবো। এখনো দেখো এদিকে কত দর্শনার্থী, সকলেই লাইন দিয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, সকলে দর্শন পাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে আমাদের রয়েছে নন্দী মহারাজ।
খুব সুন্দর জায়গায়, যদি কারো ঘোরার ইচ্ছে থাকে অবশ্যই এখানে আসো, এ স্বর্গ হে।
আমাদের তো ঘোরা কমপ্লিট হলো kedarnath। আমরা সকালে মন্দিরে পূজাও দিলাম, পূজা দিয়ে অনেকটা খুশি, অনেকটা হ্যাপি, মানে ভিতর সম্পূর্ণ হালকা হয়ে গেছে। এবার আমরা বাড়ির জন্য রওনা দিব, দেখি কিছু হয়তো ঘোরা যায় তো আমরা ঘুরবো, তারপরে বাড়ির জন্য রওনা দিব।
আমাদের সকলের স্বপ্ন আর সত্যি।
এটি হচ্ছে ভীমশিলা। এই ভীমশিলা তোমরা দেখতে পাবে মন্দিরের ঠিক পিছন দিকে।
বাবা মহাদেবের নামে একটা নারকেল।
এবং আমরা তারপর আস্তে আস্তে নেমে গেলাম এবং যাবার তুলনায় তার অর্ধেক সময় লাগলো পাহাড় থেকে নামতে।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের আদিনা কমেডিয়ান ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক দেখলে ফলো করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।